সুপ্রিয় সুধী, আমরা কিছু কাজ করে থাকি, বিশেষ কিছু ব্যক্তিদের সাক্ষাৎ গ্রহণ করে থাকি, বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের মধ্যে। ঠিক তার ধারাবাহিকতায় আজকে আমরা একজন বিশেষ ব্যক্তি, যিনি শিক্ষক নেতা, বিগত আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে যাকে দেখেছি, সেই নেতার মুখ দিয়েই আমরা আজকে কিছু কথা তুলে ধরার জন্য জাতীয় প্রেস ক্লাবের মধ্যে এই সংক্ষিপ্ত সাক্ষাৎটি গ্রহণ করছি। আপনি আপনার নাম পরিচয় দিয়ে বলুন। আপনারা আন্দোলন সংগ্রাম করছেন দীর্ঘদিন ধরে, এর আগেও আমরা দেখেছি, এবং আজকে প্রায় 23 দিন কি 24 দিন আপনারা 24 দিনই চলছে।
জি। জি। 23 দিন পার হয়ে 24 দিন চলমান।
এই আপনাদের এই আন্দোলন সংগ্রামে আমরা দেখেছি পুলিশের বেধড়ক পেটা এবং আপনাদের উপরে
রঙিন পানি, গরম পানি, সাউন্ড গ্রেনেড, বিভিন্ন সময় বিভিন্ন রকমের আমরা নির্যাতনের শিকার হয়েছি।
হ্যাঁ, এগুলো নিক্ষেপ করা হয়েছে, হ্যাঁ, এখন আপনার নাম পরিচয় দিয়ে যদি একটু বলতেন।
আমি আলহাজ হাফেজ কাজী ফয়জুর রহমান, সমিতির সভাপতি, সিনিয়র সভাপতি। এখন আমাদের ছেলেপেলে আমরা কাজ করতে করতে, আন্দোলন করতে করতে, এই প্রেস ক্লাবের মাটিতে শুইতে শুইতে, ঘুমাতে ঘুমাতে, দাবি আদায়ের কথা বলতে বলতে এখন অত্যন্ত ক্লান্ত। সবুজ কালো দাড়ি নিয়ে এসেছি, আর এখন লাল সাদা চকচকে দাড়ি নিয়ে এখন ও বেতনের অপেক্ষায় রয়ে আছি। খোলা আকাশের নিচে আমরা যে কতবার এখানে ঘুমাইছি সাংবাদিক সাহেব, আমাদের বেদনার কথা, আমাদের দাবির কথা আপনারা শুধু লিখেছেন, বলেছেন, প্রিন্ট করেছেন, কিন্তু আপনাদেরকে আমাদের আপন ভাইয়ের মতো পাশে পেয়েছি, এই পুলিশ ভাইদেরও পাশে পেয়েছি। তারা সারা রাত আমাদের পাহারা দিয়েছে, আমাদের নিরাপত্তা দিয়েছে, জানমালের নিশ্চয়তা দিয়েছে, কিন্তু ওনারা নিরুপায়। আমরা যখন অনেক লোকের আয়োজন, আমরা দাবি আদায়ের কথা বলতে যেয়ে যখন আমাদের ছেলে পেলে বুকে তাজা রক্তক্ষরণ হয়েছে, যখন আমরা আমাদের সর্বোচ্চ পর্যায়ের প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে যেতে গেছি যে ওনাকেই আমরা বলবো, এই খোলা আকাশের নিচে আমাদের কথা কেউ শোনে না। আসমান শোনে, জমিন শোনে, গাছ শোনে, প্রতিবেশী শোনে, বাড়ির মানুষেরা শোনে, পথিকেরা শোনে, কিন্তু যাদের কানে পৌঁছানোর কথা তারা আমাদের কথা কর্ণকুহরে গ্রহণ করে না। ভাই, এটা বড় দুঃখের ব্যাপার, এটা বড় কষ্টের ব্যাপার। এই কষ্ট লালন করে আর ধারণ করে আর চলতে পারছি না ভাই, আর চলতে পারছি না। আমরা কবে আমাদের এই দুর্দশা থেকে বাঁচতে পারবো? আজ 24 দিন চলে এই রাজপথে একটা কুকুর বসে থাকলে, না খেয়ে থাকলেও যে কোনো হৃদয়বান ব্যক্তি এসে বলতো এই কুকুরটাকে দুটো রুটি খেতে দিত। আর আমরা তো আশরাফুল মাখলুকত, জাতির শ্রেষ্ঠ মানুষ, হ্যাঁ, মাখলুকের ভিতরে সবচেয়ে উত্তম জাতি মানুষ, আর বাঙালি জাতি শ্রেষ্ঠ জাতি হিসেবে মুসলমান। আমরা যারা বুনিয়াদি শিক্ষা দিই, আমাদেরকে বলা হয় বুনিয়াদি শিক্ষা গড়ার কারিগর, কিন্তু কই ভাই, মুখেই সব কিছু প্রমাণিত হচ্ছে, কিন্তু কাজে কলমে বাস্তবে আজ পর্যন্ত আমাদের দুটো ডাল ভাত খাওয়ার কোনো ব্যবস্থা হলো না। এত আন্দোলন গেল, এত সরকার গেল, এত পরিবর্তন হলো, এত কিছু হচ্ছে, যে কোনো কিছু একটা ইশারায় একটা কলমের খোঁচায় পরিবর্তন পরিবর্তন ঘটে যাচ্ছে, কিন্তু এই সামান্য কয়জন এবতেদায়ী শিক্ষক, ৮,৯৫৬ বা ১৮,০০০ শিক্ষক মরতে মরতে বিলীন হতে হতে এই পর্যায়ে এসে আমরা দাঁড়াইছি। আমরা যখন স্যারদের সামনে যাই, মন্ত্রীদের সামনে যাই, উপদেষ্টাদের সামনে যাই, আমাদের উপরে ওনারা এমনভাবে কথা বলেন যেন ওনাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। ভাই, এই ফিঙ্কি আশা, এই কচুরি ফুলের মতো আশা যে পানিতে ভাসে, কিন্তু দেখতে সুন্দর, কিন্তু ওর কোনো ঘেরান নাই। কাগজের ফুল, ওতে কখনোই মধু থাকে না। কিন্তু হ্যাঁ, আমাদেরকে এই ধরনের আশার বাণী সারা জীবন শোনায় আসছে।
সংক্ষেপ করে দেন,
আমাদের এর শেষ কোথায়? রব্বুল আলামিনের কাছে আমাদের কথা যে আল্লাহ, যারা এই সিংহাসনে তুমি বসিয়েছ, যাদেরকে এই দায়িত্বভার দিয়েছিল, তারা কেউ স্থায়ী না, থাকবে না। কিন্তু ওনার এই লিখনিটা আজকে আমরা দাবি করতেছি, গলা ফাটায় ফেলতেছি। ওনার সিগনেচার আজকে অনেক দাম, একটা সিগনেচার করলে আমাদের জীবন বদলে যেতে পারে, বেতন হতে পারে, কিন্তু এই সিগনেচারটুকু উনি করতেছেন না।
আপনারা আর কতদিন থাকবেন?
এমন একটা সময় আসবে ওনার ওই সিগনেচার হাজারটা করলেও এই দাবি আদায় পূরণ হবে না।
শেষ পর্যন্ত আপনারা কতদিন থাকবেন?
অতএব শেষ পর্যন্ত আমরা যে এবার যে চিন্তা ভাবনা নিয়ে এসেছি, ছেলেমেয়ের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, আত্মীয় স্বজনের কাছ থেকে বিদায় নিয়ে এসেছি, এই লজ্জার স্থান, এই মুখ লজ্জায় ভেসে যায়, এই মুখ আর আত্মীয় স্বজনকে দেখানোর মতো না যে বড় আশা করে আসি, ঢাকায় যাচ্ছি, বেতন ভাতার ব্যবস্থা হবে, আমরা আসব। এবার সেই প্রজ্ঞা, সেই কঠিন কঠিন ত্যাগ স্বীকার করার জন্যই আমরা আসছি ছেলে মেয়ে শিক্ষকদের নিয়ে। আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত উপদেষ্টা মণ্ডলীদের পক্ষ থেকে, বিশেষ করে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, এনারা যদি সশরীরে এসে কোনো লিখিত বক্তব্য, আর আমরা কথায় আশ্বস্ত হব না, প্রজ্ঞাপন হাতে না পাওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ব না, ছাড়ব না, ছাড়ব না। আল্লাহ আমাদের সাহায্য করুক, ধৈর্য ধরার তৌফিক দান করুক, ওনাদের দিলে আল্লাহ রহম ঢেলে দিক। আল্লাহ হাফেজ।
শুধু দর্শক শুনলেন স্বতন্ত্র এবতেদায়ী শিক্ষক নেতা, তার আবেগের কথা। তারা সারা জীবনই এইভাবেই মানবতার জীবনযাপন পার করছেন, সেই বিষয়টাই উনি তুলে ধরলেন। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে জাতীয় প্রেস ক্লাবের মধ্য থেকে এই সংক্ষিপ্ত সাক্ষাৎটি গ্রহণ করলাম।